ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা মরু সন্ন্যাসীদের কথা স্মরণ করব। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের বহু মানিত সন্ন্যাসী এবং Vedanta Centre of Saint Louis আমেরিকার মিনিস্টার ইনচার্জ পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের লেখা 1431 সালের পূজা সংখ্যার উদ্বোধনে এই মরু সন্ন্যাসীদের কথা মহারাজ লিখেছেন। অসাধারণ একটি নিবন্ধ এবং সেটি পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক রচনা হিসাবে প্রকাশিত হয়েছিল। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা, আগামী রবিবার রামকৃষ্ণ মঠ কথামৃত ভবন, যেটি কলেজ স্ট্রিটের ঠনঠনে কালীবাড়ির ঠিক নিকটে অবস্থিত, সেখানে বিকাল 4টা থেকে স্বামী গহনানন্দ স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। মাত্র 50 টাকার প্রবেশ মূল্য। সকলে আসতে পারেন। এই দিন সাধু সঙ্গ হবে এবং পূজনীয় মহারাজের যারা আশ্রিত সন্তান তারা একসাথে আমরা মিলন মেলায় যোগদান করব এবং ভক্ত অনুরাগীরাও আসতে পারেন। পূজনীয় মহারাজদের বিশেষ করে স্বামী শিবাদিশানন্দজির অপূর্ব হরিনাম সংকীর্তন রয়েছে, তো আমরা সেইটি সকলে মিলে আসতে পারি। শুধু আসার আগে পূজনীয় স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, কথামৃত ভবনের যিনি অধ্যক্ষ মহারাজ, তাকে একবার কতজন যাচ্ছেন এটা জানিয়ে দেয়া ফোন করে এবং তারপর ওই দিন গিয়ে 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে নেওয়া। আর পূজ্যপাত স্বামী গহনানন্দজি মহারাজের যারা ভক্ত আছেন তারা আমার সাথে ব্যক্তিগতভাবে যদি ইচ্ছা করেন যোগাযোগ করতে পারেন। আমরা কয়েকজন ভক্ত মিলে একটি উদ্যোগ নিয়েছি যে মহারাজের এই ভক্ত যে সম্মেলনকে কি করে আরেকটু সুচারুরূপে অনুষ্ঠিত করা যায়। এই মরু সন্ন্যাসীদের কথাটি আমিও পড়েছিলাম, কিন্তু বারবার আমাকে একটা প্রেরণা জুগিয়েছেন সোদপুর সুখচরের রাধাগোবিন্দ জিউ মন্দিরের একনিষ্ঠ সেবিকা কৃষ্ণপ্রিয়া মাতাজি। মায়ের কথা আমরা বারবার আপনাদেরকে বলেছি। কেউ কেউ ভক্তরা রাধাগোবিন্দ জিউ মন্দিরের সাথে যুক্ত হয়ে পরম তৃপ্তি লাভ করেছেন এবং মায়ের যে স্নেহ ভালোবাসা আশীর্বাদ পেয়েছেন তাতে তাদের জীবন ভরে গেছে। আমিও ব্যক্তিগতভাবে কৃষ্ণপ্রিয়া মায়ের কাছে আজীবন কৃতজ্ঞ এবং ঋণী। বহু ক্ষেত্রে বহুভাবে তার যে স্নেহ ভালোবাসা এবং আশীর্বাদ পেয়েছি তা অতুলনীয়। পরবর্তীকালেও যদি কেউ যেতে চান এই আশ্রমে, এই মন্দিরের সাথে এবং এই মন্দিরের সেবা কর্মের সাথে যুক্ত হতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। সেই কৃষ্ণপ্রিয়া মা আমার কাছে এক প্রকার অনুরোধ নির্দেশই করেছেন যে মরু সন্ন্যাসীদের কথা বলার জন্য। কারা এই মরু সন্ন্যাসী? না, বলা হচ্ছে যে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দী থেকে প্রাচীন খ্রিস্টান সাধুরা মিশরের মরুপ্রান্তে কঠোর তপশ্চর্যা পালন করতেন এবং তখনও ইসলাম ধর্ম প্রবর্তিত হয়নি। এরা ছিলেন খ্রিস্ট ধর্মের সন্ন্যাসী সম্প্রদায়ের সৃষ্টিকর্তা। তারা যীশুখ্রিস্টের জীবন অনুসরণ করে দারিদ্র, সেবা এবং কৃচ্ছতা পালন করতেন। সন্ন্যাস ধর্মে দীক্ষিত হতে গেলে তাদের তিনটি ব্রত নিতে হতো: চেস্টিটি, প্রভাটি আর ওবিডিয়েন্স। এবং মিশরের নীল নদের পশ্চিমাংশে স্কিটি নামে একটি মরুপ্রান্তর ছিল, সেখানে এবং অন্যত্র এই সংসার ত্যাগীরা বাস করতেন। কারণ যীশুখ্রিস্ট বলেছিলেন, তোমরা যদি ঈশ্বরের সামনে নিখুঁত হতে চাও তবে তোমাদের যথাসর্বস্ব বিক্রি করে গরিবদের দান করো, এভাবে তোমরা সমস্ত স্বর্গীয় সম্পদ লাভ করবে। তারপর এসো এবং আমাকে অনুসরণ করো। এই বাণী মরু সন্ন্যাসীদের উদ্বুদ্ধ করেছিলেন। 249 থেকে 251 খ্রিস্টাব্দে রোমানরা খ্রিস্টানদের ওপর যখন অত্যাচার করতে থাকেন, তখন Saint Paul of Thebes Theban মরুভূমিতে পালিয়ে যান। তিনি প্রথম মরু সন্ন্যাসী এবং তিনি দেহরক্ষা করলে মিশরের মরু সন্ন্যাসী সেন্ট অ্যান্থনি তাকে সমাহিত করেন। প্রকৃতপক্ষে ফাদার অ্যান্থনি মরু সন্ন্যাসী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। পরবর্তীকালে ফাদার ম্যাকরিয়াম, ফাদার আর্সেনিয়াস বিখ্যাত সাধু সন্ন্যাসীদের উপদেষ্টা হন। সেন্ট প্যাচোমিয়াস ছিলেন এক মিশরীয় সন্ন্যাসী, যাকে রোমানরা 2 বছর জেলে বন্দি করে রাখেন।
তিনি যিশুর উপদেশ এবং সেবার আদর্শ প্রচার করেছিলেন এবং এই সন্ন্যাসী বর্তমান খ্রিস্টান সন্ন্যাসী সংঘের স্রষ্টা। যিশু বলেছিলেন যে আমি ক্ষুধার্ত, তোমরা আমাকে খাবার দিয়েছ, আমি তৃষ্ণার্ত, তোমরা আমাকে জল দিয়েছ, আমি আগন্তুক, তোমরা আমাকে স্থান দিয়েছ, আমি বস্ত্রহীন, তোমরা আমাকে বস্ত্র দিয়েছ, আমি অসুস্থ, তোমরা আমাকে সেবা করেছ, আমি জেলে ছিলাম, তোমরা আমাকে দেখতে এসেছো। তখন ভক্ত বলছেন, প্রভু আমার তো মনে পড়ে না আমি ওইভাবে সেবা করেছি। যিশু তখন বলছেন, আমি সত্যি করে বলছি, তোমরা আমার এই ভাইদের যেভাবে সেবা করেছ তা আমার সেবারই তুল্য। এই মরু সন্ন্যাসীরা ভারতীয় যোগীদের মতনই জীবনযাপন করতেন। তাদের বিশ্বাস, বিনয়, বিচার, ত্যাগ, তিতিক্ষা, পবিত্রতা, অন্তর্মুখীনতা, কৃচ্ছতা, সেবাপরায়ণতা, ঈশ্বর নির্ভরতা, অকপটতা, নিঃস্বার্থপরতা, এগুলোই অধ্যাত্ম জীবনে অনুকরণীয়। সত্যি সত্যি অধ্যাত্ম জীবনটা যদি কেউ কেউ চায় তাহলে তাকে এই বিশ্বাস, বিনয়, ত্যাগ, তিতিক্ষা, পবিত্রতা, ঈশ্বর নির্ভরতা এগুলো গ্রহণ করতেই হবে। এবং তাদের কয়েকটা জ্ঞানগর্ভ উপদেশ, সেটি কীরকম যে মরু সন্ন্যাসীদের যে আধ্যাত্মিক প্রসঙ্গ, অ্যাবট পাম্বো তিনি জিজ্ঞেস করছেন যে অধ্যাত্ম জীবনে আমার কি করণীয়? তখন অ্যাবট অ্যান্থনি বলছেন, নিজের পবিত্রতা নিয়ে গর্ব করো না, যা হয়ে গিয়েছে তা নিয়ে আর উদ্বিগ্ন হইও না, জিহ্বা ও উদরকে সংযত করো। তখন জনৈক যুব সন্ন্যাসী জিজ্ঞেস করছেন, সাধু জীবনে কি ধরনের সৎকর্ম করব? তখন প্রাচীন সন্ন্যাসী বলছেন, সব কাজ সমান নয়। দেখো, আব্রাহাম ছিলেন অতিথি পরায়ণ, ভগবান তার সঙ্গে ছিলেন। ইলিয়াস নির্জনে প্রার্থনা করতেন, ভগবান তার সঙ্গে ছিলেন। ডেভিড ছিলেন নিরভিমানী, ভগবান তার সঙ্গে ছিলেন। সেই কাজ করো যা তোমার মনকে ভগবতমুখী করে। তখন জনৈক সন্ন্যাসী আবার বলছেন যে সাধু জীবনে এই তিনটে বিশেষ প্রয়োজনীয়, একটা কি? দারিদ্র, কঠোরতা ও সতর্কতা। নই ছিলেন কপর্দক শূন্য, জব ছিলেন সহিষ্ণুতার মূর্ত প্রতীক, ড্যানিয়েল ছিলেন সর্বদা সদা সৎ বিচার করতেন। এরা এক একজন সাধুর এক একটি মার্গ ছিল, পথ ছিল, সেটি বলছেন। এবং অ্যাবট প্যাস্টর তখন বলছেন, সাধু জীবনে দুটি বিষয়কে মনে প্রাণে ঘৃণা করবে, ইজি লাইফ এবং ভেইন গ্লোরি, অর্থাৎ সুখের জীবন আর বৃথা অহংকার। এবং বলছেন প্রাচীন সন্ন্যাসীরা যে সাধু জীবনে এগুলো পালন করো, অনুগত হও, ধ্যান করো, অপরকে বিচার করো না, ঝগড়া করো না, অসন্তোষ প্রকাশ করো না। এবং প্রাচীন সন্ন্যাসী বলছেন, যদি মনে শান্তি চাও তাহলে ঔদ্ধত্য দেখিও না, জিহ্বা ও উপস্থের সংযম করো, মদ্যপান করো না, অপরের সঙ্গে বৃথা তর্ক করো না।
অ্যাবট অ্যান্থনি বলছেন, মাছকে ডাঙায় তুললে যেমন ছটপট করে, তেমনি সাধু তার সাধন গুহা থেকে বেরিয়ে সাধনের সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করলে নির্জনে ধ্যান এবং প্রার্থনা করার সংকল্প হারিয়ে ফেলে। মাছ সমুদ্রে ফিরে যাক আর সাধু জগৎ ভুলে নিজের সাধন কুটিরে প্রবেশ করুক। এই কথাগুলি যখন পড়ছি তখন আমার মনে হচ্ছে যে কৃষ্ণপ্রিয়া মাতাজি তার দর্শন করা একটা নির্ধারিত সময়ই তো করতে হয়, কারণ সর্বদা তিনি জপ, ধ্যান এবং ভগবানের সেবা নিয়ে মূলত থাকেন। তিনি এবং শ্যামদাস মহারাজ দুজন মিলে একটি আশ্রমকে কি সুন্দরভাবে রক্ষা করছেন এবং ভগবানের সেবা করছেন আত্মবৎ, সেটিই দেখার। তো অনেক সময় অসময়ে গিয়ে আমরা তাদের ডিস্টার্ব করে ফেলি, কিন্তু এই যে বলছেন কথাটি, সাধু জগৎ ভুলে নিজের সাধন কুটিরে প্রবেশ করুক। আমরা জগতের লোক তাদের নানান রকমভাবে ডিস্টার্ব করি, কিন্তু তাদের আসল স্বরূপটি হচ্ছে এই সাধন কুটিরে প্রবেশ করা। জনৈক এক সাধু স্কিটিতে অ্যাবট ইসিডোরকে জিজ্ঞাসা করেছিলেন, শয়তান আপনার কাছে আসতে ভয় পায় কেন? তিনি উত্তর দিয়েছিলেন, সাধু হওয়ার পর থেকে আমি ঠোঁটে ক্রোধকে জাগতে দিইনি। ওই যে ক্রোধ কি করে রাগকে কন্ট্রোল করা যায়। এবং কথিত আছে অ্যাবট এগাথো 3 বছর মুখে একখণ্ড পাথরের নুড়ি রেখে শিখেছিলেন কিভাবে নির্বাক হতে হয়। আমার ব্যক্তিগতভাবে রিসেন্টলি এক সাধু সম্মেলনে যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং তার আগেও আমি সেখানে বক্তব্য করতে গেছি। আমাদের বরানগরের ব্রহ্মচারিণী মন্দির রয়েছে, সেই ব্রহ্মচারিণী মন্দিরের যে সাধু মহারাজ, তিনি রাত্রে 3টে 3:30-এর সময় উঠে জপ ধ্যান করেন, তারপর গঙ্গা জলে দাঁড়িয়ে 1 ঘন্টা জপ ধ্যান করেন এবং তারপর সকালবেলাটা পুরো মৌন থাকেন, একেবারেই যে নির্বাক, চুপচাপ থাকবেন, অর্থাৎ সেই সময়টা পুরোটা ভগবানের। যেমন ক্রোধও আসবে না, তেমনি নির্বাক। এসব সাধুদের দেখলে তবে কিন্তু জীবন বোঝা যায়। ওই যে অখণ্ডানন্দজি বলেছিলেন যে আমাদের জীবন পড়তে পারো, আমাদের জীবনগুলোই সব জ্বলন্ত উপনিষদের মতন। এই সাধুদের কাছে না গেলে কিন্তু এটা বোঝা যাবে না। অ্যাবট হাইপেরিচিয়াস বলছেন, অন্য সাধু ভাইয়ের সমালোচনা এবং কুৎসা রটানোর চেয়ে মদ মাংস খাওয়া ভালো। একবার এক মরু সন্ন্যাসী যাত্রাকালে কতিপয় সন্ন্যাসিনীর মুখোমুখি হন। তাদের সান্নিধ্য এড়ানোর জন্য তিনি সেই রাস্তা ছেড়ে দিয়ে অন্যদিকে যান। তখন সন্ন্যাসিনীদের মধ্যে যিনি অধ্যক্ষা, তিনি সন্ন্যাসীকে বলেছিলেন, আপনি যদি প্রকৃত সন্ন্যাসী হতেন তাহলে আমরা নারী কিনা তা আপনি তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখতেন না।
একজন সব ত্যাগ করে সন্ন্যাসী হলো, কিন্তু কয়েকটা জিনিস তার সঙ্গে রাখল। তখন অ্যাবট অ্যান্থনি তাকে বললেন, তুমি যদি সাধু হতে চাও তবে গ্রামে যাও এবং মাংস কিনে খালি শরীরের ওপর ঝুলিয়ে এখানে এসো। সে মঠাধ্যক্ষের আদেশ যথারীতি পালন করল, কিন্তু আসার সময় কুকুর, শকুনি প্রভৃতি তার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়ে মাংস খেলো এবং তার শরীর ক্ষতবিক্ষত করে দিল। তখন সব দেখে শুনে অ্যাবট অ্যান্থনি তাকে বললেন, যারা সংসার ত্যাগ করে এসেছে অথচ কাছে টাকা কড়ি রাখছে, শয়তান তাদের শরীরকে এইভাবেই ক্ষতবিক্ষত করে দেয়। জনৈক সন্ন্যাসীর কাছে তিনটি ভালো গ্রন্থ ছিল। বইগুলো নিয়ে তিনি অ্যাবট ম্যাকেরিয়াসের কাছে এসে বললেন, আমার কাছে এমন তিনটি বই আছে যা আমাকে এবং অন্যান্য সাধুদের অনুপ্রেরণা দেবে, এখন আমার কি করণীয়? অধ্যক্ষ বললেন, তুমি যা করছো তা ভালো, তবে সবচেয়ে ভালো হলো নিঃসম্বল হওয়া। এই উপদেশ শুনে সাধুটি বইগুলি বাজারে বিক্রি করে দিলেন এবং সব অর্থ দরিদ্রের মধ্যে বিতরণ করে দিলেন। অর্থাৎ এইটি দরকার সন্ন্যাস জীবনে, সাধু জীবনের জন্য। এইরকমভাবেই একজন সাধু অপর একজন সাধুর দ্বারা অপমানিত হয়ে প্রতিশোধ নিতে চাইলেন। তিনি অ্যাবট সিসো ইসের কাছে গিয়ে সব ঘটনা বললেন যে, ফাদার, আমি প্রতিশোধ নেব। ফাদার বললেন, দেখো, ব্যাপারটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। সাধুটি বললেন, কখনোই না, এই অপমানের বদলা না নিয়ে আমি ছাড়ব না। অ্যাবট তখন উঠে দাঁড়িয়ে বললেন, হে ঈশ্বর, তোমাকে আমাদের আর প্রয়োজন নেই, আমাদের রক্ষা করার তোমারও কোনো প্রয়োজন নেই। এই সাধু দুটি পরস্পর প্রতিশোধ নিয়ে তাদের সমস্যার সমাধান করে নেবেন। অ্যাবটের এই প্রার্থনা শুনে সেই সাধু প্রতিশোধের সংকল্প ত্যাগ করলেন। সেজন্য এক গ্রিক দার্শনিক তার শিষ্যকে বলেছিলেন, আগামী 3 বছর যে তোমাকে অপমান করবে তুমি তাকে টাকা দিয়ে সেই অপমান কিনে নেবে। এই শিক্ষার কাল উত্তীর্ণ হলে গুরু শিষ্যকে এথেন্সে অধিক শিক্ষার জন্য পাঠালেন এবং শিষ্যটি এথেন্সের প্রবেশপথে এক প্রাজ্ঞ ব্যক্তির সাক্ষাৎ পেলেন, যিনি সবাইকে গালাগালি এবং অপমান করতেন। তিনি এই নবাগতকে দেখেই অপমানিত করায় সে হো হো করে হেসে ফেলল। প্রাজ্ঞ ব্যক্তি বললেন, আমি তোমাকে অপমান করছি আর তুমি হাসছ? তখন সেই শিষ্য বলছেন, গত 3 বছর আমি অর্থের বিনিময়ে অপমান কিনেছি আর আপনি আমায় বিনা পয়সায় দিচ্ছেন। প্রাজ্ঞ ব্যক্তি তখন বললেন, এথেন্স শহরে প্রবেশ করো, এখানে সব কিছুই তোমার। অ্যাবট জন এই কাহিনীটি বলতেন এবং শিষ্যদের বলতেন যে এমন নিরভিমানতাই ঈশ্বরের রাজ্যে প্রবেশের পথ। আমাদের বিগত অধ্যাত্ম পুরুষেরা নানান বাধাবিঘ্নের ভেতর দিয়ে স্বর্গে পৌঁছেছেন। সেজন্য এইটি হচ্ছে মূল কথা, যে নিরভিমানতা, আর অন্য কিচ্ছু দরকার নেই।
এবং এখানেই এই মরু সন্ন্যাসীদের কথা তো বললে শেষ হবে না, কিন্তু প্রতিটি কথা যেন একেবারে ছাঁকা ছাঁকা দামি দামি কথা। একবার প্রাচীন সাধুরা সমবেত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেন যে গত প্রজন্মের সাধুদের সম্পর্কে। তখন সাধু স্কুইরিয়ন বললেন, আমরা যথাযথভাবে ভগবানের আদেশ পালন করেছি। অন্য সাধুরা তখন জিজ্ঞাসা করলেন, আমাদের পরে যারা আসছে তাদের কি হবে? তিনি উত্তরে বললেন, মনে হয় তাদের অর্ধেক ভগবানের আদেশ পালন করবে এবং ভগবানকে চাইবে। আরেকজন বললেন, এই প্রজন্মের পর যারা আসবে? তখন সেই সাধু স্কুইরিয়ন বললেন, তারা ভগবানের আদেশ মতো কাজ করবে এবং তার উপদেশ ভুলে যাবে। তাদের মধ্যে দুষ্টু বদমাইশি শুরু হয়ে যাবে এবং সেবা ধর্ম স্থিতিশীল হয়ে যাবে। তাদের সামনে আসবে দারুণ পরীক্ষা। এই পরীক্ষায় যারা টিকে যাবে, অর্থাৎ সফলকাম হবে, তারা আমাদের এবং আমাদের বিগত প্রজন্মের চেয়েও মহান হবে। তারা সুখী হবে এবং সত্যকে প্রকাশ করবে। স্কিটিতে একজন বৃদ্ধ সাধু মৃত্যুশয্যায় শায়িত। অন্য সাধুরা তাকে ঘিরে ক্রন্দনরত। হঠাৎ সেই বৃদ্ধ সাধুটি চোখ খুলে হাসলেন। তারপর তিনি আরও দুবার হাসলেন। সাধুরা তার হাসার কারণ জিজ্ঞাসা করায় তিনি বললেন, আমি প্রথমবার হাসলাম এই দেখে যে তোমরা মৃত্যুকে ভয় পাও, দ্বিতীয়বার হাসলাম এই জেনে যে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত নও, এবং তৃতীয়বার হাসলাম কারণ আমি জীবনের শ্রম থেকে শান্তিতে ডুবে যাব। এই কথা বলে সেই বৃদ্ধ সাধু চোখ বুজে ঢলে পড়লেন মৃত্যুর কোলে। সেজন্য জনৈক সন্ন্যাসী বলছেন যে মানুষ বিক্ষুব্ধ জলে যেমন নিজের মুখ দেখতে পারে না, তেমনি চঞ্চল মন থেকে বহির্মুখী বৃত্তি সরাতে না পারলে ধ্যান করা সম্ভব নয়। এবং সাধুর প্রথম গুণ হচ্ছে নম্রতা। এইটি প্রভু যিশুর প্রথম আদেশ যে নম্র আত্মারাই ধন্য, কারণ স্বর্গরাজ্য তাদের মধ্যেই বিরাজ করছে। একবার এক গুহায় দুজন সাধু একত্রে বাস করতেন। সব সাধু তাদের বিনয় এবং ধৈর্যের প্রশংসা করতেন। একজন প্রাচীন সাধু ওই সাধুদের বিনয় পরীক্ষা করতে চাইলেন। আগন্তুক সাধু তাদের গুহাতে প্রবেশ করলে তারা তাকে আনন্দে আপ্যায়িত করে একসঙ্গে প্রার্থনা করলেন। তারপর প্রাচীন সাধুটি গুহার বাইরে এসে একটা লাঠি দিয়ে ভেঙে তছনছ করে তে লাগলেন সাধুদের সবজি বাগান। সাধুরা ওই যে দুজন সাধু সব কিছু দেখে কিছু না বলে গুহার ভেতর গিয়ে প্রার্থনায় বসলেন। আগন্তুক সাধু ভেতরে এলে সাধুদ্বয় বললেন, আমাদের কাছে মাত্র একটা বাঁধাকপি অবশিষ্ট ছিল, আমরা তা রান্না করেছি, আপনি যদি ইচ্ছা করেন আমাদের সঙ্গে খেতে পারেন। তখন সেই প্রাচীন সাধুটি তাদের সামনে নত হয়ে বললেন, ভগবানকে ধন্যবাদ, আমি দেখছি তিনি তোমাদের ভেতর বিরাজ করছেন।
কয়েকজন সাধু একজন প্রাচীন সাধুকে বৈরাগ্যের ফল নিয়ে প্রশ্ন করলেন। তখন সেই বৃদ্ধ সাধুটি উত্তর দিয়েছিলেন, দেখো ভাইরা, সাধু জীবনে আমাদের জাগতিক সুখভোগ ত্যাগ করা উচিত। ইন্দ্রিয় সুখ, কাম ও জিহ্বার লাম্পট্য লোভ ত্যাগ করতে হবে। অপরের কাছ থেকে নাম যশের আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। এর ফলে আমাদের প্রভু যীশুখ্রিস্ট আমাদের স্বর্গীয় সম্মানে ভূষিত করবেন, অনন্ত জীবনের অধিকারী করবেন এবং জীবনকে মধুময় করে তুলবেন। জনৈক সাধু দুটি টাকা কাছে রেখেছিলেন যাতে অসুখ হলে তা খরচা করতে পারেন। তিনি এক বৃদ্ধ সাধুকে জিজ্ঞাসা করলেন, এই টাকা দুটি আমি কাছে রাখতে পারি কি? বৃদ্ধ সাধু বললেন, রাখো। তারপর যুবক সাধুটি গুহায় গিয়ে চিন্তা করলেন এই টাকাটি রাখা ঠিক কিনা। তিনি আবার বৃদ্ধ সাধুর কাছে অকপট মত চাইলেন। তখন সাধু বললেন, তোমার টাকার প্রতি আসক্তি দেখে আমি বলেছি রাখো, কিন্তু সত্যি বলতে কি, সাধু জীবনে প্রয়োজনের অতিরিক্ত কিচ্ছু রাখা উচিত নয়। এই টাকা দুটি এখন তোমার আশা ভরসা, তা যদি হারিয়ে যায় তাহলে ভগবান কি তোমাকে দেখবেন না? ভগবানের প্রতি তোমার সমস্ত দায়িত্ব অর্পণ করো, তাহলে তিনি তোমার সব ভার নেবেন। এই মরু সন্ন্যাসীদের যে কথা সেটি শেষ হবে না। এই নিবন্ধটি আপনারা প্রত্যেকে পড়বেন, কিন্তু শেষ করবো আমরা ওই কথাটি দিয়ে। জনৈক প্রাচীন সন্ন্যাসী বলছেন যে মন প্রাণ ঢেলে প্রার্থনা করো, তাহলে তোমার মন সোজা ভগবতমুখী হবে। মরু সন্ন্যাসীদের প্রধান সাধনা ও তাদের মন্ত্রই ছিল Lord Jesus Christ, son of God, have mercy on me. হে ঈশ্বর পুত্র যীশুখ্রিস্ট, আমাদের প্রতি কৃপা করুন। সেজন্য জনৈক প্রাচীন সাধু বলতেন যে মৃত্যুকে সদা চোখের সামনে রেখে চলে সে কাপুরুষতা জয় করতে পারে। এবং একজন সৈনিক যখন এক প্রাচীন সাধুকে জিজ্ঞাসা করলেন, ভগবান কি পাপীকে ক্ষমা করেন? তখন সেই প্রাচীন সাধু বললেন, দেখো তোমার জামাটা যদি ছিঁড়ে যায় তুমি কি তা ফেলে দাও? সেই সৈনিক বললেন, না, জামাটা সেলাই করে আবার পরি। সাধু বললেন, তুমি যদি তোমার জামার তত্ত্বাবধান করতে পারো তাহলে পরম দয়ালু ভগবান কি তোমার নিজের প্রতিকৃতির যত্ন নেবেন না? অর্থাৎ আমরা যদি সত্যি সত্যি সেই শরণাগত হই তাহলে তিনি আমাদের রক্ষা করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.